নমস্কার সবাইকে, আমি এম এম ফ্যামিলি থেকে বলছি, তোমরা সবাই ভালো আছো। আজকের একটা নতুন জিনিস বানাচ্ছি, তোমাদেরকে কিন্তু কি দিয়ে কি বানাচ্ছি তোমাদের কিন্তু এখন বলবো না, জিনিসগুলো পুরোটা দেখতে থাকো। খোয়া ক্ষীর, চিনি, কিশমিশ, কাজু আর চিনি, কয়েকটা জিনিস দিয়ে আজকে একটা নতুন জিনিস বানাবো। আর আর তো দুধ তো আছে, দুধের কথা আর বললাম না। দুধটাকে প্রথমে কড়াই জাল দিলাম, সমানে নাড়তে থাকবে। আর আজকে না বেশ একটা নতুন, সবাই তো একটা নতুন আই নতুন নতুন আইসক্রিম খাও, নতুন জিনিস খাও, আজকের একটা নতুন আইসক্রিম খাওয়াবো, তার জন্যেই তোমাদেরকে পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে সমানে দুধটাকে এদিক থেকে ওদিক মানে সমানে নাড়াচাড়া করতে যাচ্ছি। তারপরে দুধটাকে পাঁচশো দুধ ফুটে ফুটে আড়াইশো করেছি। তাতে কি করেছি, দশ টাকা দুধের প্যাকেট একটা দিয়ে দিয়েছি সমানে। আর দুধের কিন্তু সর বসাতে একদমই দেবে না, দেখতে পাচ্ছ। তোমরা একটু বেশি দুধ দিলে কোনো প্রবলেম নেই, আমুল দুধ যত দেবে তত খেতে টেস্ট লাগবে। আমার বাড়িতে ছিল না বলে আমি একটাই দশ টাকার দুধের প্যাকেট দিয়েছিলাম। এইবার দুধটাকে সমানে খুন্তির আগা দিয়ে নাড়াচাড়া করতে করতে মানে একদম পুরো গাঢ় করে দিতে হবে। এরপরে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে সমানে নাড়তে থাকো, সমানে নাড়বে, একদম হাতটা বন্ধ রাখবে না, যেহেতু হাত বন্ধ রাখা মানে তলায় লেগে যেতে পারে, যেহেতু মিষ্টি আছে। আর গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রাখবে, বারবার বলছি। আর দেখো আমার দুধটা কতটা কমে গেছে আর একদম গাঢ় হয়ে গেছে, অনেকটা নাড়া হয়ে গেছে। এইবার আমি মেন জিনিসটা দেবো, খোয়া ক্ষীর। এখনও কিন্তু কিসের আইসক্রিম বানাচ্ছি তোমাদের কিন্তু আমি বলিনি। খোয়া ক্ষীরটা হচ্ছে তোমরা মিষ্টি দোকানে পেয়ে যাবে, সব মিষ্টি দোকানেই পেয়ে যাবে, একটু দাম বেশি, কিন্তু ওটা না দিলে কিন্তু আইসক্রিমটার টেস্ট আসবে না। আমি সমানে দেখো নাড়ছি, আর যতক্ষণ না খোয়া ক্ষীরটার সঙ্গে দুধটা পুরো মিশবে ততক্ষণ কিন্তু সমানে নেড়ে যেতে হবে। আর আমি একটা নতুন জিনিস দিচ্ছি, ময়দা দিয়ে জল দিয়ে অল্প পরিমাণে গুলে দিয়েছি যাতে একটু গাঢ় হয়, আদার্স কিছু না। এইবার দেখো আমি এটা কী ছাড়াচ্ছি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কলা। আগের বারে তোমাদেরকে আমি আমের উপরে দেখিয়েছিলাম, এবারে কলার আইসক্রিম দেখাচ্ছি। কেন একটু বাচ্চারা একটু নতুন একটু আইসক্রিম খেতে খুবই ভালোবাসে, তাই ভাবলাম তোমাদের কী দেখাই কী দেখাই, তাই দেখালাম কলার আইসক্রিম। এইবার কাজু কিশমিশ একসঙ্গে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। সমানে নাড়তে হবে। আমি কিন্তু আজকে না কাজু কিশমিশটা একটু বেশি পরিমাণে দিয়েছি আর কলাটাও একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু বাড়িতে খাবো বলে কথা। এ দেখো বাজারে কেনা জিনিস আর বাড়িতে জিনিস সম্পূর্ণ আলাদা হয়, তাই তোমাদেরকে আমি একভাবে মানে পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। কলাটা দিয়ে সমানে নাড়ছি আর একদম না গাঢ়ভাবে রাখবে, রাখলে কলাটা মা কলার আইসক্রিমটা একটু শক্ত শক্ত হবে। এবার দেখো আমি কিসে করে বসাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ।
ছোটো ছোটো চায়ের যে কাপগুলো হয়, কাপগুলো দিয়ে এই যে তারপরে দুটো আইসক্রিমের বাটি ছিল, সেইগুলোতে পুরো বসিয়ে দিলাম। চায়ের কাপ বা কফির কাপ প্রত্যেকটা জিনিসেই হবে। আর কি সুন্দর করছি দেখো, একদম ঝটপট। আর একটু না শক্ত শক্ত করেছিলাম, পাতলা করিনি, শক্ত শক্ত করে, যেহেতু ফার্স্ট টাইম করছি কীরকম হবে কীরকম হবে আমি নিজেও বুঝতে পারছিলাম না, কেন একদম ফার্স্ট টাইম, কোনো দিনই করিনি একদম, মানে ক্ষীরের আইসক্রিম করেছি কিন্তু কলার আইসক্রিম এই ফার্স্ট, জানি না কী রকম হবে। কিন্তু মানে বলবো কি, এখন কিন্তু খুব চিন্তায় আছি, যাই পার হোক চিন্তাও পরে করব, এখন আপাতত ফ্রিজে ঢুকাই, পরের চিন্তা পরে। এটা কিন্তু আমি ছ সাত ঘন্টার পরেই বার করিয়েছি, এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, মানে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর হ্যাঁ, ফ্রিজের কিন্তু তোমাদের তাপমাত্রাটা রাখবে পাঁচে, পাঁচের বেশি হলে ভালো, পাঁচের কমে কিন্তু একদম রাখবে না, তাহলে কিন্তু আইসক্রিম জমবে না। এই দেখো অলরেডি আমি পাঁচ ছ ঘন্টার পরে নামিয়ে নিয়েছিলাম। এবার আমি আর বাবলা মানে আমার ছেলে দুজনে মিলে একসঙ্গে তাড়াতাড়ি করছি যাতে গুলে যদি না যায়। আর আমার না হাত প্রচুর কাঁপে, সেই কারণে আমার ছেলেকে বললাম তুই খোল। কি সুন্দর দেখো খুলেছে, এই দেখো আমি নিজেও ভাবতে পারিনি এত সুন্দর আইসক্রিমটা আমি বানাবো। কলার আইসক্রিম ভাবা যায়? দেখো আমি আর বাবলা দুজনে মিলেই বার করেছি কলার আইসক্রিম, অসম্ভব সুন্দর। দেখতে কেমন লাগছে আমি ঠিক জানি না, কিন্তু খেতে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, যতটা বলবো কম বলা হবে। তোমরা অবশ্যই এরকম একটা মানে সব জিনিস দিয়ে বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরগুলোও সেম এরকম খেতে লাগবে। মানে দুধের থেকে কাজু কিশমিশটা আমি আজকে বেশি পরিমাণে দিয়েছিলাম। আর হ্যাঁ, ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর লাইক করো, আর সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমরা নতুন নতুন কোনো রেসিপি যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো ওটাও অবশ্যই কমেন্টে বললে খুব ভালো হবে। আর আজকের এখানে রাখলাম, কালকের আবার নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। নমস্কার।